এই যে দেন আমার এনে ঘুষি মারছে, এই চোখ মুখ খুলে দিছে, এই এনে ঘুষি মারছে।
তার চোখ টুক সব খোলা মারা।
হাতাহাতি হয়েছে। এজেন্ট দিব না তাহলে নির্বাচন দিল কি
না,
না, সেটা আমরা
জন্য?
তারা এই
তো
কেমন কথা
কেন্দ্র দখল করবে পরিকল্পনা করে নিচ্ছে।
আমরা তো এমনটা চাচ্ছি না, কেন হবে এটা?
না, এটা তো আপত্তিকর কথা।
আমরা
আরো অনেকগুলো কেন্দ্র থেকেই এই অভিযোগ যে আমার এজেন্টদেরকে তারা হুমকি দিচ্ছে, অনেকগুলো কেন্দ্র থেকে।
এখন আমার বাবা মারে আবার থানায় তারা জিম্মি করে নিয়ে গেছে, মানে আমার বিপক্ষে কথা বলে হ্যাঁ উড়ায় নিয়ে গেছে, জিম্মি করে নিয়ে
এখন অলরেডি উড়ায় লিয়ে গেছে তার বাপ মারে।
কেন নিয়েছে কেন নিয়েছে
গেছে। নির্বাচনের পরে নির্বাচনের পরে আঙ্গরের অস্তিত্ব রাখবো না এইগুলা কই এরা জিম্মি করে নিয়ে গেছে।
শোনো,
এখানে এইখানেই বসা
দশ বারো জন ছিল।
আমি
ছিল,
এই যে ও ছিল।
আচ্ছা আচ্ছা,
ও ছিল ওই যে ওরও ব্যথা হয়েছে, ওরও মারছে।
হঠাৎ করে হঠাৎ করে তাদের উপরে এসে আক্রমণ করা হয়েছে।
আক্রমণটা করলো কে?
এটা তোমরা বলো দেখি।
আক্রমণটা করছে ইয়া এই মান্নান, মুস্তফা, আক্তার, সলমান, শামসুল, এদি।
এটা কিন্তু তোমার পারিবারিক না ব্যক্তিগত না পার্টিগত ব্যাপার?
না, পার্টিগত ব্যাপার। আমাদের এই মানে এই এজেন্ট সম্বন্ধে আলাপ করতেছি এরা, হ্যাঁ এরা বিএনপির লোক
তারা কোন দলের?
না, বিএনপির লোক হোক, আমার কথা হলো যে অনেক সময় আছে একটা ইস্যু থাকে না, পারিবারিক ইস্যু থাকে, আপনাকে ওই ইলেকশন ইস্যু থাকে
না, কোনো পারিবারিক ইস্যু না, ইলেকশন।
আমি আমি জাফর ভাই বলি, পারিবারিক ইস্যু থাকলে তো এই কথা বলা যাবে না, কেউ কেন্দ্র এজেন্ট দিতে পারবে না। পারিবারিক ইস্যু থাকলে তো এটা বলা যাবে না যে দানিশের সারা ভোট দেওয়া যাবে না, এটা তো পারিবারিক ইস্যুর সাথে সম্পৃক্ত না।
না, এটা তো রাজনৈতিক ইস্যু হলো। এটা তো আমি জানতে চাচ্ছি, আমি ওই কথা বলি না আপনাকে, আমি জানতে চাচ্ছি।
আমরা না না আমরা চাচ্ছি যেটা, জাফর ভাই, আমরা চাচ্ছি যেটা, অনেকদিন পরে একটা সুন্দর নির্বাচন হচ্ছে, আমরা এজেন্ট দিচ্ছি, দিব। এখন সব জায়গায় এই যে ইনস্ট্যান্ট এখনো আমার কাছে তিন চারটা জায়গার ইনফরমেশন আছে, হুমকি দেওয়া হচ্ছে এজেন্ট যাতে না থাকে।
অবশ্যই দিবে না।
আমরা এটা চাচ্ছি না, আমরা একান্তই শ্রীপুরে কোনো ভায়োলেন্স আমরা চাই না। উৎসব মুখর পরিবেশে নির্বাচন হবে, জনগণ যাকে ভোট দেবে আমরা অ্যাপ্রিসিয়েট করব, মেনে নেব। কিন্তু আমাদের জনশক্তিরা এখানে ভোট দিতে যেতে পারবে না, এজেন্ট হতে পারবে না, এটা তো, এবং মার দিবে, এটা তো আসলে কাম্য নয়।
এজেন্ট দিতে পারবে না।
এবং এখানে যে তারা এই ছেলে ফেলেগুলো যে আমরা এনে আসছি উপজেলা আমির হিসেবে, আমার জনশক্তি সমবেদনা দিতে হবে, আমার আমাদের প্রার্থী আসছে দিতে হবে, সে বাসায় যেতে পারছে না ভয়ে ভয়ে।
বাসা কোন দিকে আপনার?
আমার বাসা উম, বে- বেলতলি, মধ্য বেলতলি।
আপনি তার এই যে
ওর বাসায়, এই যে ওর
আমার বাসায় এই
এখানে দেখেন, এই যে
বাসায় গেছে।
যে আমার বাসায়
দেখেন, এখানে দেখেন, এখানে যখন অস্ত্র দিয়ে টান দিছে, যদি সে সরে না যেত এতক্ষণে সে ডেট হয়ে যায়।
ওই পাশে লোকজন আছে,
এটা তো একটু ডাবতো। দেখেন অবস্থাটা দেখেন, এই যে দেখেন।
এই কাশিটা এই যে এনে টান দিছে একটা, এই যে এই যে দেন আমার এনে ঘুষি মারছে, এই চোখ মুখ খুলে দিছে, এই এনে ঘুষি মারছে।
তার চোখ টুক সব খোলা মারা।
আচ্ছা
এখন কথা হচ্ছে যে মানুষ কিন্তু এই সেফটিটা চাচ্ছে আপনাদের কাছ থেকে যে হ্যাঁ এবার এরকমটা হবে না, কিন্তু এই যে এই আতঙ্কের মাধ্যমে আবার ফিল করতেছে যেন কেন্দ্রেই যাব না, এটা তো আমরা চাই না, এটা আমরা চাই না।
কেন্দ্রে যাওয়ার আগ পর্যন্ত আমাদের নিরাপত্তা দরকার আছে।
এই জন্য আপনাদের পক্ষ থেকে জনগণকে আশ্বস্ত করবেন ইনশাল্লাহ।
শুনেন, একটু নীরবতা আমরা জিডি।